দেশ ও দেশের বাইরের সকল বন্ধুদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজ জানাবো ঢাকায়, পুরান ঢাকায় দেশি গাব কত করে বিক্রয় হয়। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে হকাররা বিক্রয় করছে পাকা গাব। আজ জানবো তাদের কাছ থেকে কত করে বিক্রয় করে দেশীয় গাব। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গাব। তারা এখন বিক্রয় করে 160 টাকা কেজি। সবচেয়ে ভালো যে গাব 160 টাকা কেজি, কিন্তু এটা হলো পুরান ঢাকা, এই জায়গায় বেশি বিক্রয় করা হয়। এছাড়াও একটু দূরে গেলে দেখা যায়, যেমন সেকশনের দিকে বিক্রয় করে মাত্র 80 টাকা, 100 টাকা করে। কিন্তু এখানে আমরা জিজ্ঞেস করলে যা জানলাম 160 টাকা ভালো গাব বিক্রয় করা হয়। এছাড়াও দেখা যাচ্ছে যেগুলো একটু নিম্নমানের সেগুলো বিক্রয় করা হয়, এখানে বিক্রয় করা হয় 120 টাকা, 30 টাকা। কিন্তু এই শ্যামবাজার একটু দূরে আরও কম।